প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের হেনস্থার ঘটনায় দূতাবাস ঘিরে তথ্য পাচারের অভিযোগ তোলা হয়েছে। অতিথিদের পূর্ব নির্ধারিত এক্সিট টার্মিনাল ছিল আট নাম্বার, কিন্তু দূতাবাস অতিথিদের নিয়ে বের হয় চার নাম্বার গেট দিয়ে। প্রশ্ন হলো, চার নাম্বার গেটের কথা আওয়ামী লীগের কাছে পৌঁছালো কিভাবে? তাছাড়া আট নাম্বার গেটে বিএনপি নেতাকর্মীরা অবস্থান করলেও হঠাৎ করেই চার নাম্বার গেট দিয়ে নেতাদের এক্সিট করিয়ে তোপের মুখে ঠেলে দেওয়া হলো কিনা? অনেকে অভিযোগ তুলেছেন বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তাদের যোগসাজশে পুরো ঘটনা ঘটানো হয়েছে। যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আখতার হোসেনের উপর হামলা হয়েছে। এ সময় দলটির যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও হেনস্থার শিকার হয়েছেন। এ ধরনের আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন মেক্সিকোতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ও সাবেক ওয়াশিংটন ভিত্তিক সাংবাদিক এবং বিশ্লেষক মুশফিকুল ফজল আনসারি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এ প্রতিক্রিয়া জানান তিনি। আনসারি লিখেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক সফর সঙ্গীদের উপর পতিত স্বৈরাচার দোসরদের ন্যাক্কারজনক হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, জুলাই আন্দোলনের এক বীর সেনানী এবং একজন মহিলা রাজনৈতিক নেত্রীর উপর জঙ্গি কায়দায় নিউ ইয়র্কের জেএফ বিমানবন্দরে হামলে পড়া নিশ্চয়ই যুক্তরাষ্ট্র প্রশাসন আমলে নিবে। দূতাবাস ও জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির সমন্বয়হীনতার জন্যই বিমানবন্দরে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। স্থানীয় সময় সন্ধ্যায় ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। বিমানবন্দরের ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, পুরো বিষয়টির জন্য সমন্বয়ের অভাব মনে হয়েছে। দোষটা কিন্তু শুধু দূতাবাসের না, এটার দায় জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধিরও। এটা তাদের মধ্যে সমন্বয়ের অভাব। আমরা আশা করব সামনে তারা সমন্বয় করে কাজ করবে। জিনিসগুলো লজিস্টিক, এখানে পলিটিক্যাল কিছু না। হামলার ঘটনায় মিজানুর রহমান চৌধুরী নামের একজন আওয়ামী লীগ কর্মীকে পুলিশ গ্রেফতার করেছে। স্থানীয় সময় সোমবার রাতে জ্যাকসন হাইটস এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। আরও বেশ কয়েকজনকে পুলিশ খুঁজছে। তাদের বাড়িতেও তল্লাশি চালানো হয়েছে বলে জানা গেছে।